চলে যাব এখান থেকে কেউ থাকবে না যিনি থাকার উনি যখন থাকেন না কারো কাছে মালাকুল موت অনুমতি নিয়ে আসে না আসবে না শুধু একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাই হি ওয়াসাল্লামের কাছে মালাকুল موت যখন আসছেন তো আল্লাহ বলে বন্ধুর কাছে অনুমতি নিয়ে ঢোকে অনুমতি দিলে ঢোকে নাইলে ফিরে আসবে বন্ধু আমার খবর তার অনুমতি ছাড়া যায় এক ঘর যায় ঢুকা যাবে না আমাদের কারো কাছে অনুমতি নিয়ে আসবে না ওনার কাছে অনুমতি নিয়ে গেছেন তারপরও বলছে শোনো ঢুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না আবার অনুমতি নিবা রাখবা কি রাখবা না বন্ধু যদি হা বলে তো রাইখ যদি না বলে তো চলে আসো না বন্ধু আমার কার বন্ধু কার বন্ধু হাবিবুল্লাহ